দোকান থেকে না কিনে বন্ধুরা বাড়িতে এইভাবে করে নিন, একদম সহজ পদ্ধতিতে করে সংরক্ষণ করে রাখুন। ভিনিগার তো সব রান্নার ক্ষেত্রে লাগে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভিনিগার। আজ আমি কোনো রান্না করব না, ভিনিগার শেয়ার করব। এই ভিনিগার বাড়িতে কিভাবে সহজভাবে বানানো যায়। এই ভিনিগার কিন্তু আমাদের অনেক রান্নার ক্ষেত্রেও লাগে, ফাস্টফুড খাবারেও লাগে, চাউমিন, পকোড়া এইসব বিভিন্ন খাবারে ব্যবহার হয়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। ভিনিগার বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তিনটি উপকরণে ভিনিগার বানানো হয়ে যাবে। এখানে আছে টক চিনি, এটা সাইট্রিক অ্যাসিড, লেবু, লবণ আর জল। এটা যে কোনো মুদিখানা দোকানে আপনারা পেয়ে যাবেন। এখন এই টক চিনিটা ফুচকাতে ব্যবহার হয়। আমি 500 ভিনিগার বানাবো, সেই জন্য আমি এখানে 600 জল দেব। আগে আমি 500 জল দিয়েছি, আরও 100 মতো জল দিলাম। যেহেতু জলটা কিছুটা ফুটিয়ে আমি মেরে নেব। 4-5 মিনিট আমি এইভাবে জলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি জলটা মোটামুটি ঠান্ডা করে নেব, তারপর আমি উপকরণগুলো দেব। এবার আমি এই অর্ধেক পাতিলেবুর রসটা এর মধ্যে দিয়ে দেব। দানা পড়ে যাচ্ছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটা আমি পরে ছেঁকে নেব। লেবুটা আমি ভালো করে দিয়ে দিয়েছি। এবার এই গামলির মধ্যে কাটিয়ে নেব। এবারে আমি টক চিনি দেব। টক চিনিটা কেমন দেখতে দেখুন, চিনির মতো, কিন্তু এটা টক। ভুসিমাল দোকানে পেয়ে যাবেন, নাহলে অনলাইনেও পাবেন। 2 চামচ ভরে ভরে আমি টক চিনি দিলাম।
আর 1 চামচ খাওয়ার লবণ। এবার এটা আমি ভালো করে ঘেঁটে নেব। খুব সহজে এটা গুলে যাবে। দোকান থেকে না কিনে বন্ধুরা বাড়িতে এইভাবে করে নিন, একদম সহজ পদ্ধতিতে করে সংরক্ষণ করে রাখুন। ভিনিগার তো সব রান্নার ক্ষেত্রে লাগে, বাড়িতে ভিনিগার থাকলে আর দোকান থেকে কেনার কোনো দাম নেই, দরকার নেই পয়সা দিয়ে কেনার। লবণ আর টক চিনি একদম গলে গেছে, একদম গুলে গেছে, জলও ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি ছেঁকে নেব। এখানে একটা জল খাওয়ার বোতল নিয়েছি, একটা কাঁপা নিয়েছি। এবার বোতলের মধ্যে আমি ভরে নেব। আপনারা যে কোনো বোতলে ভরে নিতে পারেন। আমি এখানে মেপে মেপে 600 জল দিয়েছিলাম। 100 জল আমি 4-5 মিনিট ফুটিয়ে আমি জলটা মেরে দিয়েছি। দেন পুরো বোতল ভর্তি হয়ে গেছে, 500 ভিনিগার তৈরি হয়ে গেল। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দোকান থেকে না কিনে আপনারা এইভাবে বাড়িতে ভিনিগার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখুন। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, এক বোতল ভিনিগার 500, কত সুন্দর হয়েছে দেখুন। বাড়িতে বানানো ভিনিগার আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে সংরক্ষণ করুন, দোকান থেকে না কিনে। আমার এই ভিনিগার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।